আপনার সাথে কখনো এমন হয়েছে কি, যখন রাতের শেষ প্রহরে হঠাৎ ঘুম ভেঙে যায়? আপনি ভাববেন এটা হয়তো এমনি এমনি হয়ে থাকে, কিন্তু আপনি কি জানেন ইসলামের দৃষ্টিতে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টাকে সাধারণ মনে করবেন না। আল্লাহ আপনাকে জাগিয়ে রাখতে পারেন একটি বিশেষ কারণে। রাতের শেষ প্রহরে অর্থাৎ ফজরের আগে এই সময়টুকুকে ইসলামে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রতি রাতে পৃথিবীর কাছাকাছি অর্থাৎ শেষ আসমানে আসেন, যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে। তারপর আল্লাহ বলেন, কেউ কি আছে যে আমাকে ডাকবে যাতে আমি তার ডাকে সাড়া দিতে পারি? কেউ কি আছে যে কেঁদে কেঁদে আমার কাছে চাইবে যাতে আমি তার চাওয়া পূরণ করতে পারি? কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দেব? আমাদের ব্যস্ত জীবনে, আমাদের কাজের চাপের মধ্যে রাতে ঘুম ভাঙলে তা আমাদের কাছে বিরক্তিকর মনে হয়, কিন্তু ভাবুন, যদি এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে রাতে জাগানো হয়, তিনি হয়তো চাইছেন আপনি এই নিঃশব্দ মুহূর্তে তার দিকে ফিরে আসুন। এবার আমরা জানব ভোরে ঘুম ভাঙলে কিভাবে এই পবিত্র সময়টাকে কাজে লাগানো যায় আর আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করা যায় এবং সম্পর্ককে আরো শক্তিশালী করা যায়। প্রথম কাজ, তাহাজ্জুদ নামাজ আদায় করা। যখন ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে আপনার ঘুম ভেঙে যাবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তাহাজ্জুদ নামাজ। এটি বাধ্যতামূলক নয়, তবে এর বিশেষ মর্যাদা রয়েছে। তাহাজ্জুদের সময় আল্লাহর সাথে গভীর সংযোগ স্থাপন করা যায়। এই নিরিবিলি মুহূর্তে ইবাদত করা সম্ভব। আমরা প্রায় নামাজ দ্রুত শেষ করতে চাই, কিন্তু তাহাজ্জুদ সেই মুহূর্ত দেয় যেখানে ধীরে ধীরে আল্লাহর সাথে সংযোগ করা যায়। আল্লাহর সাথে এই তাহাজ্জুদের বিশেষ সময় কাটান, দেখবেন এতে আপনার জীবনে শান্তি ও নির্ভরতা আসবে, আপনার মন প্রশান্তি লাভ করবে। দ্বিতীয় কাজ, ইস্তেগফার করা। এই নিঃশব্দ মুহূর্তগুলোতে ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া অত্যন্ত মূল্যবান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৌভাগ্যবান সেই ব্যক্তি যার আমলনামায় প্রচুর ইস্তেগফার পাওয়া যায়। ইস্তেগফার আমাদের শুধু পাপ থেকে মুক্তি দেয় না, বরং আমাদের জীবনে বরকত, শান্তি আনে। আমাদের জীবনে আমরা এমন কিছু করি যা আল্লাহর কাছে থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয়, কিন্তু আল্লাহ মহান, পরম দয়ালু, তিনি সব সময় ক্ষমা করতে পছন্দ করেন। যখন রাতে আপনার ঘুম ভাঙবে, সারাদিন যেসব খারাপ কাজ করেছেন তা চিন্তা করুন আর আল্লাহর কাছে ক্ষমা চান। শুধু মুখে নয়, হৃদয়ের গভীর থেকে ক্ষমা চান। তৃতীয় যে কাজ করবেন, দোয়া করা। তাহাজ্জুদের সময় দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই সময় আল্লাহ পৃথিবীর সবচেয়ে কাছে থাকেন, তার বান্দাদের কাছাকাছি এসে তাদের দোয়া শোনেন। দোয়া শুধু প্রয়োজনের জন্য নয়, বরং আল্লাহর সাথে সম্পর্ক আরো গভীর করার একটি সহজ উপায়। জীবনে যত বড় সমস্যায় পড়েছেন, আপনার দুঃখ কষ্টগুলো এই সময় আল্লাহর কাছে তুলে ধরার সেরা সুযোগ। চতুর্থ কাজ, কুরআন নিয়ে ভাবা। এই পবিত্র সময়ে কুরআন পড়া অত্যন্ত ভালো কাজ। কোরআনের শিক্ষা আমাদের জীবনে গাইডলাইন। এই সময় কোরআন পড়লে আল্লাহ খুবই খুশি হন এবং আপনার অন্তর মনে শান্তির অনুভূতি আসতে থাকে। পঞ্চম কাজ, অন্যদের জন্য দোয়া করা। রাতের এই সময়ে অন্যদের জন্য দোয়া করা একটি গুরুত্বপূর্ণ কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন তার জন্য, মাতা পিতার জন্য দোয়া করে, তার উপর বরকত নাজিল হয়। আমরা নিজের সমস্যায় এতটাই মগ্ন হয়ে যাই যে অন্যদের কথা ভুলে যাই, কিন্তু ইসলামে অন্যর জন্য দোয়া করাও আমাদের কর্তব্যের অন্তর্ভুক্ত। এই পবিত্র সময়ে আপনার পরিবার, প্রতিবেশীদের জন্য, এমনকি পুরো দুনিয়ার জন্য দোয়া করতে পারেন। এতে আপনার মন শান্ত হবে এবং আপনি মানবিক ও সহানুভূতিশীল হয়ে উঠবেন। তাই এই সময়কে কাজে লাগান।